সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
হে নারীরা, তোমরা ঘরে থাকো, ওয়ালা তাবাররাজনা, বের হইও না, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের উলঙ্গ বেহায়াপনা নারীদের মতো তোমরা বের হইও না।
হে নারীরা, তোমরা ঘরে থাকো, ওয়ালা তাবাররাজনা, বের হইও না তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতের উলঙ্গ বেহায়াপনা নারীদের মতো তোমরা বের হইও না।
নারীদেরকে রব্বুল আলামিন ঘরে থাকার জন্য বলেছেন।
নারীদেরকে রব্বুল আলামিন ঘরে থাকার জন্য বলেছেন, নারীদের ঘর হলো নারীদের কর্মস্থল, নারীদের ঘর হলো নারীদের জন্য ঘর হলো তাদের বাসস্থান।
নারীদের ঘর হলো নারীদের কর্মস্থল, নারীদের ঘর হলো নারীদের জন্য কর্মক্ষেত্র, ঘরই হলো তাদের বাসস্থান। আমরা যেমন পুরুষরা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করি, দশ ঘন্টা বিশ ঘন্টা আমাদের ডিউটি থাকে, ওটা হলো আমাদের কর্মস্থল।
আমরা যেমন পুরুষরা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করি, দশ ঘন্টা বিশ ঘন্টা আমাদের ডিউটি থাকে, ওটা হলো আমাদের কর্মস্থল।
তবে কর্মস্থল থেকে যদি ও নারী তোমার বের হওয়া প্রয়োজন হয়, তাহলে নারী তুমি বের হইবা, এমনভাবে বের হইবা যাতে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তোমার সৌন্দর্য জিনত অন্য কোনো বেগানা পুরুষের নজরে না পড়ে।
তবে কর্মস্থল থেকে যদি ও নারী তোমার বের হওয়া প্রয়োজন হয়, তাহলে নারী তুমি বের হইবা, এমন ভাবে বের হইবা যাতে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তোমার সৌন্দর্য জিনত অন্য কোনো বেগানা পুরুষের নজরে না পড়ে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রত্যেকটা জিনিস নির্ধারিত সময়ের জন্য ফরজ করা হয়েছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রত্যেকটা জিনিস নির্ধারিত সময়ের জন্য ফরজ করা হয়েছে।
রমজানের রোজা নির্দিষ্ট মাসের জন্য ফরজ, যাকাত নির্দিষ্ট সময়ের জন্য ফরজ করা হয়েছে, হজ নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে, নামাজের দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচবার নির্দিষ্ট সময়ের জন্য ফরজ করা হয়েছে।
রমজানের রোজা নির্দিষ্ট মাসের জন্য ফরজ, যাকাত নির্দিষ্ট সময়ের জন্য ফরজ করা হয়েছে, হজ নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে, নামাজের দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচবার নির্দিষ্ট সময়ের জন্য ফরজ করা হয়েছে।
কিন্তু পর্দা এমন এক বিধান যে বিধান কোন নির্দিষ্ট সময়ের জন্য না, চব্বিশ ঘন্টায় প্রত্যেকটা নরনারীর উপরে পর্দার বিধান রয়েছে।
কিন্তু পর্দা এমন এক বিধান, যে বিধান কোন নির্দিষ্ট সময়ের জন্য না, চব্বিশ ঘন্টায় প্রত্যেকটা নরনারীর উপরে পর্দার বিধান রয়েছে।
পর্দার বিধান যদি একবার কাজা হয়ে যায়, একবার যদি ছুটে যায়, ওই পর্দার আর দ্বিতীয়বার কাজা করা যায় না।
পর্দার বিধান যদি একবার কাজা হয়ে যায়, একবার যদি ছুটে যায়, ওই পর্দার আর দ্বিতীয়বার কাজা করা যায় না।
কোনো বেগানা নারীর দিকে যদি কোনো বেগানা পুরুষ একবার কারণে বা নিজের খেয়াল খুশি মতো পুরুষ যদি খারাপ মন্তব্য নিয়ে ইচ্ছাকৃতভাবে যদি কোনো নারীর দিকে একবার তাকায়, ওই পুরুষের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত।
কোনো বেগানা নারীর দিকে যদি কোনো বেগানা পুরুষ কারণে বা নিজের খেয়াল পুরুষ যদি খারাপ মন্তব্য নিয়ে ইচ্ছাকৃতভাবে যদি কোনো নারীর দিকে একবার তাকায়, ওই পুরুষের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত।
কোন নারী যদি কোনো পুরুষের দিকে তো খারাপ মতলব নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে যদি কোনো পুরুষের দিকে কোনো নারী একবার তাকায়, হাদিসের ভাষা অনুযায়ী ওই নারীর উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত বর্ষণ হয়।
কোন নারী যদি কোনো পুরুষের দিকে খারাপ মতলব নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে যদি কোনো পুরুষের দিকে কোনো নারী একবার তাকায়, হাদিসের ভাষা অনুযায়ী ওই নারীর উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত বর্ষণ হয়।
এই জন্য পর্দা গুরুত্ব সহকারে আমাদের সকলকে করতে হবে।
এই জন্য পর্দা গুরুত্ব সহকারে আমাদের সকলকে করতে হবে।
পর্দার বিধান যদি আমরা লঙ্ঘন করি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা জাহান্নামের কঠিন শাস্তি রেডি করে রেখেছেন।
পর্দার বিধান যদি আমরা লঙ্ঘন করি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা জাহান্নামের কঠিন শাস্তি রেডি করে রেখেছে।
পর্দা আমাদের সকলকে করতে হবে।
পর্দা আমাদের সকলকে করতে হবে।
আজকে আমরা পুরুষরা পর্দা করি না, আজকে আমাদের অধীনস্থ যে সমস্ত নারীরা, নারীদেরকে আমরা পর্দায় রাখি না।
আজকে আমরা পুরুষরা পর্দা করি না, আজকে আমাদের অধীনস্থ যে সমস্ত নারীরা, নারীদেরকে আমরা পর্দা।
সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল
হে নারীরা তোমরা ঘরে থাকো, ওয়ালা তাবাররাজনা, বের হইও না, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের উলঙ্গ বেহায়াপনা নারীদের মতো তোমরা বের হইও না।
হে নারীরা তোমরা ঘরে থাকো, ওয়ালা তাবাররাজনা, বের হইও না, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের উলঙ্গ বেহায়াপনা নারীদের মতো তোমরা বের হইও না।
নারীদেরকে রব্বুল আলামিন ঘরে থাকার জন্য বলেছেন।
নারীদেরকে রব্বুল আলামিন ঘরে থাকার জন্য বলেছেন, নারীদের ঘর হলো নারীদের কর্মস্থল, নারীদের ঘর হলো নারীদের জন্য কর্মক্ষেত্র, নারীদের জন্য নারীদের নারীদের জন্য ঘরই হলো তাদের বাসস্থান।
নারীদের ঘর হলো নারীদের কর্মস্থল, নারীদের ঘর হলো নারীদের জন্য কর্মক্ষেত্র, নারীদের জন্য নারীদের নারীদের জন্য ঘরই হলো তাদের বাসস্থান। আমরা যেমন পুরুষরা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করি, দশ ঘন্টা বিশ ঘন্টা আমাদের ডিউটি থাকে, ওটা হলো আমাদের কর্মস্থল।
আমরা যেমন পুরুষরা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করি, দশ ঘন্টা বিশ ঘন্টা আমাদের ডিউটি থাকে, ওটা হলো আমাদের কর্মস্থল।
তবে কর্মস্থল থেকে যদি ও নারী তোমার বের হওয়া প্রয়োজন হয়, তাহলে নারী তুমি বের হইবা, এমনভাবে বের হইবা যাতে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তোমার সৌন্দর্য জিনত যেন অন্য কোনো বেগানা পুরুষের নজরে না পড়ে।
তবে কর্মস্থল থেকে যদি ও নারী তোমার বের হওয়া প্রয়োজন হয়, তাহলে তুমি বের হইবা, এমন ভাবে বের হইবা যাতে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তোমার সৌন্দর্য জিনত যেন অন্য কোনো বেগানা পুরুষের নজরে না পড়ে।
রব্বুল আলামিন বলেছেন, নারীরা তোমরা ঘরে থাকো, বের হইও না।
রব্বুল আলামিন বলেছেন, নারীরা তোমরা ঘরে থাকো, বের হইও না, যদিও তোমরা বের হও তবে বের হইবা পর্দার সহকারে, যাতে তোমার শরীরের সৌন্দর্য জিনত অভ্যন্তরীণ বাহ্যিক কোনো সৌন্দর্য যেন বেগানা পুরুষের নজরে না পড়ে।
যদিও তোমরা বের হও, তবে বের হইবা পর্দার সহকারে, যাতে তোমার শরীরের সৌন্দর্য জিনত অভ্যন্তরীণ বাহ্যিক কোনো সৌন্দর্য যেন বেগানা পুরুষের নজরে না পড়ে। তোমরা জাহিলিয়াতের যুগের ল্যাংটা নারীদের মতো তোমরা বের হইও না।
তোমরা জাহিলিয়াতের যুগের ল্যাংটা নারীদের মতো তোমরা বের হইও না।
আজকে আমাদের সমাজের প্রত্যেকটা নারীরা, বেশিরভাগ নারীরা বেপর্দা, এমন এমনভাবে বেপর্দাগিরি করে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চলাফেরা করে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়ে ফেলেছে তারা।
আজকে আমাদের সমাজের প্রত্যেকটা নারীরা, বেশিরভাগ নারীরা বেপর্দা, এমন ভাবে এমন ভাবে বেপর্দাগিরি করে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চলাফেরা করে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়ে ফেলেছে তারা।
এর জন্য আমরা পুরুষরা দায়ী।
এর জন্য আমরা পুরুষরা দায়ী।
আপনারা মুসল্লিয়ানা কেরাম, আমি আপনাদের সকলকে বলবো, আপনারা এই কাজগুলো আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার ছেলের বউকে পর্দায় রাখুন।
আপনারা মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সকলকে বলবো, আপনারা এই কাজগুলো আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার ছেলের বউকে পর্দায় রাখুন।
যদি আপনি এদেরকে পর্দায় না রাখতে পারেন, এদের কারণে আপনি হাসরের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
যদি আপনি এদেরকে পর্দায় না রাখতে পারেন, এদের কারণে আপনি হাসরের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
কারণ আপনি হচ্ছেন আপনার স্ত্রীর বাদশা, আপনি হচ্ছেন আপনার স্ত্রীর কর্তা, আপনি হচ্ছেন আপনার মেয়ে এবং আপনার আপনি আপনার ঘরের মেয়ে লোকগুলোর আপনি হচ্ছেন নেতা।
কারণ আপনি হচ্ছেন আপনার স্ত্রীর বাদশা, আপনি হচ্ছেন আপনার স্ত্রীর কর্তা, আপনি হচ্ছেন আপনার মেয়ে এবং আপনার আপনি আপনার ঘরের মেয়ে লোকগুলোর আপনি হচ্ছেন নেতা।
আপনি যদি নেতাগিরি শাসকগিরি যদি সহিভাবে করতে না পারেন, বলে যে আপনাকে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আপনি যদি নেতাগিরি শাসকগিরি যদি সহিভাবে করতে না পারেন, বলে যে আপনাকে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
বলে যে যারা বেপর্দা নারী তারা কতটা ভয়ঙ্কর আযাবের মধ্যে লিপ্ত হবেন, তারা কতটা ভয়ঙ্কর আযাবের মধ্যে লিপ্ত হবেন, তাদের জন্য কত বড় দুঃসংবাদ রব্বুল আলামিন বলেন।
বলে যে যারা বেপর্দা নারী তারা কতটা ভয়ঙ্কর আযাবের মধ্যে লিপ্ত হবে, তারা কতটা ভয়ঙ্কর আযাবের মধ্যে লিপ্ত হবেন, তাদের জন্য কত দুঃসংবাদ রব্বুল আলামিন বলেন।
বলে জান্নাত এমন এক নিয়ামত, জান্নাতের গ্রান পাঁচশত বছর রাস্তার দূর থেকে পাওয়া যাবে, পাঁচশত বছরের রাস্তার দূর থেকে জান্নাতের গ্রান পাওয়া যাবে।
বলে জান্নাত এমন এক নিয়ামত, জান্নাতের ঘ্রাণ শত বছর রাস্তার দূর থেকে পাওয়া, শত বছরের রাস্তার দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে।
বলে যারা বেপর্দা নারী, যারা বেপর্দা নারী তারা পাঁচশত বছর দূর থেকেও জান্নাতের গ্রান পাবে না।
বলে যারা বেপর্দা নারী, যারা বেপর্দা নারী তারা শত বছর দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাবে না।
অর্থাৎ যারা বেপর্দায় চলাফেরা করে, যে সমস্ত নারীরা পর্দা করে না, পর্দা হলো এমন এক বিধান যে বিধান একবার ছুটে গেলে ওটার আর কাজা করা যায় না।
অর্থাৎ যারা বেপর্দায় চলাফেরা করে, যে সমস্ত নারীরা পর্দা করে না, পর্দা হলো এমন এক বিধান, যে বিধান একবার ছুটে গেলে ওটার আর কাজ করা যায় না।
এই জন্য রব্বুল আলামিনের রব্বুল আলামিন বলছেন, নারীরা তোমরা ঘরে থাকো, বের হইও না, জাহিলিয়াতের নারীদের মতো তোমরা বের হইও না।
এই জন্য রব্বুল আলামিনের রব্বুল আলামিন বলছেন, নারীরা তোমরা ঘরে থাকো, বের হইও না, জাহিলিয়াতের নারীদের মতো তোমরা বের হইও না।
যদিও বের হওয়া লাগে প্রয়োজনে, তাহলে আমরা পর্দার সাথে বের হব।
যদিও বের হওয়া লাগে প্রয়োজনে, তাহলে আমরা পর্দার সাথে বের সম্মানিত মুসল্লিয়ান একরাম, পর্দার বিষয়ে কথা বলতে অনেকের গায়ে আগুন লাগে।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই পর্দার বিষয়ে কথা বললে অনেকের গায়ে আগুন লাগে। এই জন্য প্রিয় ভাইয়েরা, হাসরের ময়দানে যদি আমাদের সকলকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে না হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আমরা জান্নাত পেতে চাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ভালোবাসা রহমত পেতে চাই, আল্লাহ তাআলা সে বানানো নামক জান্নাতে যেতে চাই, তাহলে নিজেও পর্দা করতে হবে, আমার স্ত্রীকেও পর্দায় রাখতে হবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, হাসরের ময়দানে যদি আমাদের সকলকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে না হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আমরা জান্নাত পেতে চাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ভালোবাসা রহমত পেতে চাই, আল্লাহ তাআলা সে বানানো নামক জান্নাতে যেতে চাই, তাহলে নিজেও পর্দা করতে হবে, আমার স্ত্রীকেও পর্দায় রাখতে হবে।
আজকে আমরা পুরুষেরা এমন এক বেগানা, এমন এক দায়ুস হয়ে গিয়েছি যে বলে যে আমার মেয়ের রুমের মধ্যে অনুমতি ছাড়া আমি প্রবেশ করি।
আজকে আমরা পুরুষেরা এমন এক বেগানা, এমন এক দায়ুস হয়ে গিয়েছি যে বলে যে আমার মেয়ের রুমের মধ্যে অনুমতি ছাড়া আমি প্রবেশ করি, আমি এমন এক দায়ুস পুরুষ হয়েছি, আমার ভাবির রুমের মধ্যে অনুমতি ছাড়া প্রবেশ করি।
আমি এমন এক দায়ুস পুরুষ হয়েছি, আমার বাবির রুমের মধ্যে অনুমতি ছাড়া প্রবেশ করি। আজকে আমরা পুরুষরা পর্দা করি না বলে নারীরাও পর্দা ছেড়ে দিয়েছে।
আজকে আমরা পুরুষরা পর্দা করি না বলে নারীরাও পর্দা ছেড়ে দিয়েছে।
আজকে আমার স্ত্রী পর্দা করে না বলে আমার মেয়েও পর্দা করে না।
আজকে আমার স্ত্রী পর্দা করে না বলে আমার মেয়েও পর্দা করে না।
এই জন্য ভাইয়েরা, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, নিজেও পর্দা করতে হবে, পরিবার পরিজনকেও পর্দায় চালাতে হবে।
এই জন্য ভাইয়েরা, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, নিজেও পর্দা করতে হবে, পরিবার পরিজনকেও পর্দায় চালাতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকুন কথা বলেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু কথা বলছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে তারপর আপনাদের সকলকে আমল করার।